আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের অনুশীলনী চার দশমিক একের প্রায় বারো নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান দিয়েছি। এর পরবর্তীতে এখানে আমাদের একটি সৃজনশীল এবং আমাদের তেরো নম্বরে কিছু বর্গের অঙ্ক আছে, সেগুলো আমরা দুটি একসাথে সমাধান করব। তেরো নম্বরে আমাদেরকে কি বলেছে দেখো, কতে বলেছে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করার জন্য বলেছে। তাহলে আমরা যদি এখানে খেয়াল করি five P minus three Q আর এদিকে পি প্লাস সেভেন কিউ যদি আমরা দেখি, আমরা এটাকে কি করবো, আমরা জানি আগে এ বি ইকুয়াল, আমরা সূত্রটা লিখে নিলাম এখানে এ বি এর সূত্রটা আমরা সকলে জানি। সুতরাং এখানে ফাইভ পি কিউ আর এদিকে হলো যে পি প্লাস সেভেন কিউ, এটাকে আমরা কি করব, এটা পুরোটাকে আমরা এ ধরছি, এটা পুরোটাকে আমরা বি ধরছি। তাহলে এ ইন্টু বি এর সূত্র কি, A plus B divided two whole square, মানে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম, কারণ এ সমান সমান তো এখানে five P minus three Q আর এদিকে বি মানে তো এ মাইনাস বি। এখন এখানে থ্রি কিউ আর এদিকে সাতটা কিউ থেকে তিন, সাতটা থেকে তিনটা চলে গেলে আর থাকে চারটা, আর এদিকে পাঁচটা আছে আর এদিকে একটা মোট ছয়টা, তাহলে six six P plus four Q. তারপর দেখো এটা করলে কত থাকতেছে four P minus ten Q divided two. তাহলে আমরা যদি এখান থেকে টু কমন নিই, এরপরে এখানে টু আছে, আবার এদিকে টু কমন নিই, এই টু আর এই টু কেটে দিব, এই টু আর এই টু কেটে দিব, তাহলে এটা আর এটা থাকবে আমাদের। খ নম্বরটা যদি খেয়াল করি, এখানে সেম এটাকে এ ধরলে এটাকে যদি বি ধরো, তাহলে এ বি যদি ধরা হয় তাহলে এ প্লাস বি ডিভাইডেড, আমরা যদি সূত্র অ্যাপ্লাই করি এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি এরপর এ মাইনাস বি, লেখার পর লেখার পর যোগ বিয়োগ করার পর এদিকে থাকতেছে ষোলো বি মাইনাস টু এ আর এদিকে থাকতেছে two B plus fourteen A. আবার এদিকে টু টু কমন নিলাম, তাহলে এটা আর এটা কাটা যাবে, এটা আর এটা কাটা যাবে, তাহলে এটা আর এটা থাকবে। ঘ নম্বরটা খেয়াল করো, এটাকে এ এটাকে বি ধরলাম, আবার আবার সেম ভাবে সূত্র অ্যাপ্লাই করলাম, এখানে যা যা থাকে টু টু আবার কেটে দিলে দেখো এটা আর এটা কেটে দিলাম, এটা আর এটা কেটে দিলাম, এরপরে দেখো এখানের মধ্যে বাকিটা আমরা এখানে সুন্দর করে লিখে ফেললাম। ঘ নম্বরে যদি খেয়াল করি এটা আর এটা আছে এখানে এ ইন্টু বি, তাহলে এ বি সূত্র কি, এ বি এর সূত্রটা এখানে অ্যাপ্লাই করলাম, করার পর শেষে এটা আসতেছে কাটাকাটি করলে। সৃজনশীলটা খেয়াল করো, চোদ্দ নম্বরে আমাদেরকে কি বলেছে, দুটি সংখ্যা এ ও বি যেখানে এ বি থেকে কি হবে বড় হবে, সংখ্যাদ্বয়ের যোগফল বারো এবং গুণফল যদি বত্রিশ হয়, তাহলে প্রথমে আমাদেরকে বলেছে সূত্রের সাহায্যে গুণ করো, এটা আর এটা গুণ করার জন্য বলেছে। চলো আমরা দেখে নিই প্রথমটা। আমরা যদি লিখি এই অঙ্কটা আমরা এখানে করেছিলাম, তাহলে আমরা এটা যদি সহজে করি, এটাকে আমরা প্রথমে কি করব, এটাকে আমরা এটা দিয়ে গুণ করি প্রথমে, তাহলে দুই টু এক্সকে টু এক্স দিয়ে গুণ করলে কত হবে, টু এক্স স্কোয়ার হবে। তারপর টু এক্সকে যদি সাত দিয়ে গুণ করা হয়, সাত দুগুণে কত হবে চোদ্দো, এটার সামনে মাইনাস এটার সামনে প্লাস, প্লাস মাইনাসে কি হবে মাইনাস হবে, মাইনাস লিখলাম, সাত দুগুণে কত হচ্ছে চোদ্দো হচ্ছে, চোদ্দো এক্স লিখলাম।
তারপরে তিনকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে কত, এটার সামনে প্লাস, এটার সামনে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তিন দুগুণে কত হয়, তিন দুগুণে হয় ছয়, ছয় লিখলাম আর এক্স লিখলাম। এটার সামনে মাইনাস, এটার সামনে প্লাস, প্লাস মাইনাসে কি হবে, মাইনাস হবে। সাত তিন সাত কত, একুশ, একুশ লিখলাম। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে টু এক্স স্কোয়ার আবার আগের মতো করে লিখে নিলাম, মানে টু এক্স এটা কিন্তু হোল স্কোয়ার হবে, ঠিক আছে, কারণ পুরোটা যে কোনো কিছু দুইবার গুণ করা মানে কি এর উপর স্কোয়ার চলে আসা, এই স্কোয়ারটা এটার উপর আছে, এটার উপর আছে, তাহলে এটা কি হবে ফোর এক্স স্কোয়ার হবে। এখানে এটা মাইনাস এটা প্লাস, তাহলে দেখো চোদ্দোটা থেকে যদি ছয়টা চলে যায় তাহলে আরও কয়টা থাকে, তাহলে আরও ছয়টা চলে গেলে আরও আটটা এক্স থাকে, তাহলে এইট এক্স লিখলাম, প্লাস এদিকে এটার একুশের সামনে মাইনাস মাইনাস টোয়েন্টি ওয়ান লিখে নিলাম, তাহলে উত্তর চলে এলো এটা। তাহলে এত কষ্ট করে তোমাদের এটা করার প্রয়োজন নেই, তোমরা চাইলে এভাবে করে তিন লাইনে করে ফেলতে পারো অঙ্কটা। তারপর দেখো এখানে দুই নম্বরে কি বলেছে, two A square plus two B square মান নির্ণয় করতে বলেছে আমাদেরকে। এখান থেকে আমরা টুটা কমন করে মান নির্ণয়টা করে ফেলবো। এখানে আমরা শর্তগুলো ওরা দিয়ে দিয়েছে, এ প্লাস বি এর মান এবং এ বি এর মানও এখানে দেওয়া আছে। প্রদত্ত রাশি দিয়ে আমরা যদি লিখি, এটা থেকে আমরা প্রথমে টু কমন নিলাম, কমন নেওয়ার পর আমরা two A square plus B square এটা যদি সূত্র করি তাহলে কি হচ্ছে two A plus B whole square minus two A B, এখানে A plus B whole square এটার মানও বসালাম, টু সূত্র টু বসালাম, এদিকে বত্রিশ এ বি এর মান বসালাম, যোগ বিয়োগ করার পর আমরা পাচ্ছি একশো ষাট। তাহলে নির্ণেয় মান হলো কত, একশো ষাট। এরপরে প্রমাণ করতে বলেছে যে A plus two B whole square minus five B square equal একশো কত, একশো ছিয়াত্তর। তাহলে আমরা যদি প্রথমে মানগুলো বসাই, এ বির মান বসালাম, এখানে এইসব যেগুলো মান পেয়েছি এ মাইনাস বি হোল স্কোয়ারের মানটাও বসালাম, বসানোর পর আমরা পেলাম কত, A minus B whole square সমান সমান আমরা সূত্র বসাই, সূত্র বসানোর পর করলাম একশো চুয়াল্লিশ থেকে একশো আঠাশ চলে যাবে, তাহলে A minus B whole square সমান সমান পেলাম কত, ষোলো। তাহলে উভয় পক্ষে যদি আমরা বর্গ করে দিই, এখানে বর্গ করলে এ স্কোয়ার আর এ বর্গে কাটা যাবে, আর এদিকে ষোলোর উপর রুট করা মানে কি প্লাস মাইনাস ফোর, এটা সমান সমান আমরা এটা পেলাম। এবং আবার আমরা করব এ মাইনাস বি সমান সমান কত পেলাম আমরা, ফোর পেলাম। বাম পক্ষের মধ্যে আমরা এখন মান বসাবো, এখানের মধ্যে আমরা যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি তাহলে A plus B whole square, ঠিক আছে, এটাকে আমরা আলাদা করে রেখে দিলাম শেষে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান হলো যে কি A square plus two A B plus B square, এটাই তো। এটা লেখার পর এ স্কোয়ার জায়গায় এ স্কোয়ার লিখলাম, এখানে ফোর এ বি লিখলাম, দুই দুগুণে চার, চার এ বি হবে। এখানে দুইয়ের উপরে স্কোয়ার মানে দুই দুগুণে চার, চার বি স্কোয়ার, তাও লিখলাম, শেষেরটা শেষের মতো বসিয়ে দিলাম। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে আছে কত প্লাস চারটা বি স্কোয়ার, আর এখানে আছে পাঁচটা বি স্কোয়ার, তাহলে পাঁচটা থেকে যদি চারটা চলে যায় আর থাকবে একটা বি স্কোয়ার, কিন্তু সেটা ঋণাত্মক, কারণ এটার আগে ঋণাত্মক, তাই ঋণাত্মক বসে গেল। তাহলে A square minus B square plus এদিকে ফোর এ বি আছে সেটা বসে গেল। A square minus B square সূত্র কি A plus B into A minus B, তাই তো। এ প্লাস বি এর মান বসালো এদিকে, এ মাইনাস বি এর মান এদিকে বসালো, আর এখানে ফোর এর জায়গায় ফোর বসালো, আর এদিকে এ বি এর মান বত্রিশ সেটা বসালো, যোগ বিয়োগ করার পর আসছে একশো ছিয়াত্তর ডান পক্ষ, তাহলে এটা সমান সমান একশো ছিয়াত্তর, সেটা প্রমাণিত।